আজকে যে মায়ের সন্তান হারিয়েছে, সে বোঝে সন্তানের ব্যথা। যে মায়ের সন্তান হারিয়েছে, সে বোঝে মায়ের সন্তানের কত জ্বালা। ভার্সিটি থেকে পাখির মতো গুলি করে মেরেছে, এটা মেনে নিতে পারি না। আমার ছেলে কলেজে পড়ে, আজকে আমার ছেলে মারা গেলে আমি তো হাসিনার বাড়িতেই ঘেরাও করতাম, আমি হাসিনার বাড়ি ঘেরাও করতাম। ও ইন্ডিয়ান সরকার, আমার যে সমস্ত সন্তানরা মারা গেছে, এরা আমার সন্তানের জায়গা। এই সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না। এই মায়ের শহীদের রক্তের উপর পা রেখে আমরা এই দেশে ক্ষমতা দেখতে চাই না। আমার সন্তান আগামীতে ইন্টার পরীক্ষা দেবে। আজকে আমার ছেলে ঢাকা থাকলে আমার ছেলে মারা যেত, আমার ছেলে মারা যেত। আজকে যদি আমার ছেলে মারা যেত, আমি হাসিনার চুলের মুঠি ধরে অনেক জনগণের মাঝখানে এনে তিলে তিলে মারতাম। আমি চাই অতি অতি শিগগিরই এই বাংলাদেশের যে একটি গরিব দেশ, যে গরিব দেশের টাকা লুটপাট করে এই দেশের আইজি, ডিআইজি, এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তার ডাকাতের মতো দেখা যাচ্ছে। তার চোখগুলি বড় বড়, সে ডাকাত। বেনজির আহমেদ থেকে নিয়ে, বেনজির আহমেদ থেকে নিয়ে যারা এই দেশের টাকা লুটপাট করে নিয়েছে, এই টাকা ফিরে আনতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো, এটা একটা স্বাধীন বাংলাদেশ, মাফিয়ার দালাল। এই বাংলাদেশ একটি স্বাধীন বাংলাদেশ, এই দেশে কোনো লুটপাট চলবে না। আমাদের বাপ চাচারা এই দেশ স্বাধীন করেছে এই চোরদের জন্য না। এই চোরদেরকে অনেক আগেই আমরা লাল কার্ড দেখিয়েছি, ওরা সরে যেতে চায় না। লুটপাট, খুন, ধর্ষণ, ভোট ডাকাতি, ইভিএম চুরি এই বাংলার মাটিতে আর দেওয়া হবে না, আর দেওয়া হবে না। চোর মাথায় উঠেছে। এখন আমরা রাস্তায় নেমেছি, দফা একটাই, ক্ষমতা ছেড়ে ক্ষমা চেতে হবে, ক্ষমতা ছেড়ে ক্ষমা চেয়ে এই দেশে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই মাফিয়ার দালাল, তুমি ইন্ডিয়া চলে যাও। এই বাংলাদেশের জনগণের হাতে ক্ষমা চেয়ে নির্বাচনের ব্যবস্থা করো। এই ইভিএম চুরির নির্বাচন, ভোট দিয়েছে ধানে, চলে গেছে নৌকা। এই ইভিএম নির্বাচন এদেশের জনগণ বুঝে না, মানে না, মেনে নিতে পারে না। তাই এই লুটপাট সরকার, এই মাফিয়ার দালাল সরকার অবিলম্বে ক্ষমা চেতে হবে। আমি আগে বলেছি, ক্ষমা চেয়ে ক্ষমতা যেতে হবে, ক্ষমা চেয়ে ক্ষমতা। আমি আমার বাপ রাজাকার না। আমরা এই দেশ স্বাধীনতা যারা স্বাধীন করেছে, যারা স্বাধীন করেছে দেশ, এদেরকে রাজাকার বানিয়েছে। এখন রাজাকার আমরা সবাই। উনি যখন রাজাকার বলেছে যে আমরা রাজাকাররা রাস্তায় নেমেছি, তোমার কোনো বাবার শক্তি থাকলে গুলি করে মারো, এক ছাত্র রক্তের বিনিময়ে তোমাকে ক্ষমতা। আমরা দেখেছি এরশাদ সাহেব ডাক্তার মিলন নূর হোসেনকে গুলি করে মেরেছিল। নূর হোসেনকে গুলি করে মারার কারণে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আজকে হাজার হাজার ছাত্র জেলখানায় আছে। এই আন্দোলনে আটজন, আমার আটজন বাবা মরেছে, গদিতে থাকতে পারবে না। আজকে মানবতার মাকে আমরা জেলখানায় আমরা বন্দি করে রেখেছে। এতে এসে আজকে আমার মাকে যদি বন্দি করে রাখতো, আমি কি ঘরে বসে থাকতাম? এই বাংলাদেশের মানুষ মানবতার মাকে এই বাংলা গদিতে দেখতে চায়। কথা একটাই, তুমি একটা অবৈধ সরকার।